আসসালামু আলাইকুম ভাই, বাবার শ্বশুর বিক্রি করতেছে, কিনবেন নাকি?
না ভাই,
কেনেন, ভালো কিছু থাকতে পারে ভিতরে।
থাক, যা আছে তাই থাক ভাই।
নেবেন না?
না।
ভালো কিছু থাকতে পারে, আপনি নেবেন? নেবেন না? বাবাকে ভালোবাসেন না?
হ্যাঁ।
তাই বাবা কেনেন, কিনবেন না?
না থাক, বাবা কিনবো না। না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি।
কাকা, উপরেরটা বাবা, নিচেরটা শ্বশুর।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা বাবা শ্বশুর বিক্রি করতেছি, আপনি কি নেবেন কোনোটা?
না কাকা, আমার কোনো
ভালো কিছু থাকতে পারে এর মধ্যে, ভালো কিছু থাকতে পারে।
না কাকা, আমাদের পয়সা পাতি নেই।
আপনারা কেউ নেবেন?
না।
নেবেন না? মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাকা, বাবা আর শ্বশুর বিক্রি করতেছি, নেবেন? কিনবেন? বাবা শ্বশুর বিক্রি বিক্রি করতেছি, ভালো কিছু থাকতে পারে এর মধ্যে, নেবেন না? নেবেন না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবার শ্বশুর বিক্রি করতেছি, যদি বাবা নেন বা শ্বশুর নেন কোনটা নেবেন?
বাবার শ্বশুর বুঝলাম না,
বাবা মানে বাবার শ্বশুর বিক্রি করতেছি, আপনি বাবা নেবেন না শ্বশুরকে নেবেন?
শ্বশুরের নিয়ে কি করব?
বাবাই বাবাকে ভালোবাসেন?
এখন বাবা, বাবার তো ভালোবাসবে, জন্মদাতা।
বাবাকে ভালোবাসেন, তাহলে কি বাবা কিনবেন?
বাবার কিনবো মানে বুঝলাম না জিনিসটা।
মানে বাবাটা আমি বিক্রি করতেছি আপনার কাছে, আপনি কি বাবা কিনবেন? বাবাটা বিক্রি করবো, যেহেতু আপনি বাবাকে ভালোবাসেন তো বাবা নিবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো তো বাসি বাবার, বাবার ভালোবাসবো না।
তাহলে কি বাবা কিনবেন আমার কাছ থেকে?
আচ্ছা কিনলাম আপনার কাছ থেকে।
আচ্ছা ধরেন, তাহলে আজকে কত টাকা ইনকাম করছেন?
ইনকাম ব্যানে হয় না, ব্যান বেশি।
না কয় টাকা করছেন বলেন একটু,
আজকে আড়াইশো টাকা পর্যন্ত হয়েছে।
তাহলে টাকাটা আমাকে দিয়ে দেন, যেহেতু বাবা কিনছেন টাকাটা আমাকে দিয়ে দেন। বাবাকে ভালোবাসেন কিন্তু আপনি, বাবাকে ভালোবাসেন
টাকা তো ভালোবাসা তো টাকা দিয়ে বিনিময় হয় না।
না, কিন্তু আমি আমি টাকা দিয়ে বিক্রি করব।
হ্যাঁ
আপনি তাহলে এখন আমাকে টাকা দেন, যদি কেনেন তাহলে টাকা টাকা দেন,
না, টাকার বিনিময়ে তো ভালোবাসা বিক্রি হয় না, এটা তো এটা তো অন্তরের বিষয়, ভালোবাসার বিষয়।
টাকার বিনিময়ে কিনবেন না। না, এটা আমি চাচ্ছি যে আপনার একদিনকার ইনকাম আমাকে দিয়ে দেবেন, যা ইনকাম করছেন,
তো এখন তো কাছে অত টাকা নাই, আমার তো চাল ডাল কেনা লাগবে, কিনছি।
যা থাকুক যা থাকুক আপনি সেটাই আপনি আমাকে দিবেন।
হ্যাঁ
এটা বাবাকে ভালোবেসে দিবেন, ভালোবেসে তো সবকিছু হয়।
আপনি তো লেখা দিছেন, বাবাকে তো আর আমাকে তো লেখা দেন নাই।
বাবা বাবাকে ভালোবেসে তাহলে দেন, টাকাটা দেন, আমরা আমি যাই।
টাকা দিয়ে নেবো না, আমি মনের ভালোবাসা দিয়ে নেবো না।
নেবেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা যান।
দর্শক ভিডিওটা প্রচুর শেয়ার করেন। আজকের ভিডিও যদি দুই লক্ষ শেয়ার যায় তাহলে সামনের ভিডিওতে এর থেকে ভালো কিছু দেবো রিকশাওয়ালাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার হাসিটা তো সুন্দর। কথা হলো, বাবার শ্বশুর কাকে বেশি ভালোবাসেন?
বাবা শ্বশুর জন্মদাতা দুইজনেরই ভালোবাসা লাগবে।
আর শ্বশুর কাকে বেশি ভালোবাসেন? বাবাকে ভালোবাসেন?
বাবারও ভালোবাসা লাগবে, শ্বশুর ভালোবাসা লাগবে।
মানে কাকে এখন বেশি ভালোবাসবেন?
আমি বাবারই ভালোবাসা লাগবে বেশি।
তাহলে বাবাটা আপনার কাছে বিক্রি করবো, ধরেন কিনছেন, কত টাকা ইনকাম করছেন সারাদিনে?
হ্যাঁ বুঝলাম, হ্যাঁ কিনলাম। সারাদিন সব আছে।
তো টাকাটা আমাকে দিতে হবে।
হ্যাঁ নেন, হ্যাঁ দেবো, সত্যি দেবো, আপনি লিলি দেবো, লিয়ে যদি খুশি হন আমি তাহলে দেবো।
দিবেন? সত্যি দিবেন? সত্যি দিবেন? আচ্ছা দেন দেন।
নেন,
মানে আপনি আমাকে দিয়ে দিচ্ছেন সারাদিন যা ইনকাম করছেন?
হ্যাঁ হ্যাঁ নেন,
আল্লাহ, মাথা নষ্ট আমার। আপনি আমাকে দিয়ে দিলেন।
নেন, আপনি নিয়ে দিতে সন্তুষ্ট হন।
দিয়ে দিছে তো।
দিয়ে দিছে আমারে।
হ্যাঁ জি।
সত্যি কথা আমি রীতিমতো অবাক, কসম আল্লাহর আমি অবাক হয়ে গেছি। মানে এই বাবা নিয়ে আপনি আমাকে, এর ভিতরে তো কিছুই নাই।
আপনি দেব না, না খাইল কিছু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন, আজকে টাকাটা কিন্তু আমার।
যান যান যান, নিয়ে যান
যান যান যান,
আচ্ছা ঠিক আছে, যান, আল্লাহ হাফেজ।
যান যান যান, নিয়ে খুশি হন।
আল্লাহ হাফেজ, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দাঁড়ান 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 দাঁড়ান। আসলে সত্যি কথা বলেন তো, আপনি বাবাটা কিনলেন কেন?
আমি ভালোবাসি।
ভালোবাসেন।
জি,
আর সারাদিন ইনকাম আমাকে দিয়ে দিলেন।
আপনি দিয়ে দিলাম।
এখানে কয় টাকা আছে একটু দেখবেন,
হ্যাঁ, অল্পই আছে, খরচ করছি শতনিক
অল্পই আছে,
কত আছে এখানে?
শতনিক আছে তিনশো।
হ্যাঁ তিনশো একটু কম আছে, দুইশো আশি টাকা আছে।
দুইশো আশি টাকা।
হ্যাঁ
অনেকের কাছে গেছি, কেউ কিন্তু বাবা কেনে নাই বা টাকার কথা শুনে কেউ কিন্তু বাবা নেয় নাই। আর ভাই কিন্তু আমাকে তিন দুইশো আশি টাকা দিয়ে দিছে, বাবা কিনছে। আচ্ছা, বাবা তো সারা জীবন আপনার জন্য টাকা পয়সা দিছে, তাই না?
জি।
লালন পালন করছে। তো এর ভিতরে একটু খুলে দেখেন তো কিছু আছে নাকি?
না, আমি করবো কি?
না একটু খোলেন আপনি, আপনার হাত এখান থেকে ছিঁড়েন, এখান থেকে ছিঁড়েন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেখেন তো কিছু আছে না এখানে? মুন্না একটু এখানে, এখানে আসবা, ধরো এটা ধরো। এখানে কি আছে দেখেন, কি আছে দেখেন তো, এখানে কয় টাকা আছে?
আগে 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 দেখলে জানে কি আছে।
আচ্ছা
হ্যাঁ
এখানে কয় টাকা দেখেন তো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এখানে কি লেখা আছে?
আমি তো বুঝিনি ভাই, আমি মূর্খ।
কি লেখা আছে?
এক বস্তা পঁচিশ কেজি চাউল, এক বস্তা চাউল।
চাউল, চাউল,
আলহামদুলিল্লাহ, আজকে আপনার ভাগ্য কি দেখছেন, পাঁচশো টাকা পাইলেন আর এক বস্তা চাউল পাইলেন, তাই না?
বস্তা চাউল।
জি,
কেমন লাগতেছে? খুশি?
ভালো, খুব ভালো লাগে।
চাউল তো আমাদের কাছে নাই, তাহলে কি করব? চাউল কি লাগবে?
এ ওটা আপনার খুশি, আমার খুশি না।
আচ্ছা একটু এখানে দাঁড়ান, একটু এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, যায়েন না, তুমি আসো। আমরা ওনার জন্য চাউলটা নিয়ে আসি। আমরা বাইকের পেছনে চাউল লুকায়া রাখছিলাম, চাউলটা এখন ওনাকে দিব, ঠিক আছে? চাউলটা এই কি গাড়ি টাড়ি আছে নাকি? এই হচ্ছে চাউল। আমি রীতিমতো অবাক যে বাবা কিনে সারাদিনের ইনকাম আমাদেরকে দিয়ে দিল। এই যে আপনার চাউল, এক বস্তা চাউল, এই এক বস্তা চাউল আপনার জন্য।
জি
আর ওই টাকাটা কই? এই যে যে টাকাটা আমাকে দিছিলেন সে টাকাটাও রাখবেন।
কেন এটা দিয়ে দিচ্ছি আপনাকে, খুশি হয়।
আপনার ভাগ্য আজকে ভালো। এক বস্তা চাউল আর নগদ টাকা পেয়ে কেমন লাগতেছে?
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, খুব খুশি হয়েছি ভাই, সত্যি মন থেকেই।
সত্যি মন থেকে? আচ্ছা আচ্ছা ভাই, আপনার
মন মন যদি মানে মন যদি না থাকে তাহলে আর কোনো কাম চলে না।
আ খুশি খুশি খুশি।
আমি মন ভালো দেই, আপনার খুশি হয়ে টাকা দিছি।
অবশ্যই অবশ্যই
এখন এর ভিতরে কি আছে আমি তো জানি না, মূর্খ মানুষ না, আমি এখন জানতে।
একদম জানেন না, আমি চার চার পাঁচ জনের কাছে গেছি যে বাবা বিক্রি করব, কেউ নেয় নিচে, কেউ আবার যখন শুনছে যে একদিনকার ইনকাম দিয়ে দেওয়া লাগবে তখন আর
জি
দিয়ে দিলে নেই নেই
কেউ নেয় নাই।
ও বাবা,
টাকা শেষ।
কিন্তু আপনি যে নিলেন, বাবার প্রতি, বাবা কি বেঁচে আছে?
বাবা বেঁচে নেই, মা বেঁচে আছে।
আহা, বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে। মাকে ভালোবাসেন?
ভালোবাসি।
দেখেন মাকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মাকে যদি ভালোবাসেন তাহলে তো আল্লাহ আপনাকে বেশি বেশি ভালোবাসবে।
এই দয়াল যদি এখন যে ভালো রাখে আমার বাবার জন্য তো।
আর বাবার জন্য কি কবরস্থানে গিয়ে দোয়া করা হয়?
হ্যাঁ, দোয়া করছি, দোয়া করি।
দোয়া করেন না?
হ্যাঁ, প্রতি বছরে একবার করে তার নামে খরচ করি।
ওই ঈদের দিন যা
ঈদ ঈদের দিন না, এমনি খরচ করা হয় বাড়ি, মিলাদ
এমনি খরচ করেন না?
এমনি মিলাদ মিলাদ মাহফিল দেয়,
মাহফিল দেই।
মিলাদ মাহফিল দেয়।
মিলাদ মাহফিল দেয় এইটা।
যাক, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারের ভিতরে এখন আমরা ছয় ভাই ছিলাম, ছয় ভাইয়ের মতন ছয় ভাই। আমার পরিবারের ভিতরে আমার চার ছেলে আর আমরা দুইজন।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসার এই ভুঁয়ে ভরা।
ও ভুয়াপাড়া, মাসুন্দিয়া না?
জি জি, মাসুন দিয়ে।
মাসুন্দিয়া। আচ্ছা, আপনি কি কখনো ভাবছিলেন যে এই বাবার ভিতরে এত কিছু থাকবে?
না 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 না, এইরকম একখান চিঠি আগে পাইছিলাম।
ভাবেন নাই না?
ওই যে আবার প্রধানমন্ত্রী আইছিল দশ বছর আগে কাজের হাট, ওই চিঠি একজন ফেলা দিয়েছিল রাগ করে, এই লোক আমি ওই ব্যাগতে ভ্যান চালাবার যা উঠে দেখেছি পনেরোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ। ও, পনেরোশো টাকা ছিল অনেক আগে।
অনেক আগে। আর এটার বিনা আমার এটা এই এইটার আমার এই নাই। আপনি কইছেন যে আমি কামাই করছেন কত, তাহলে দিয়ে দেন। আমি পাঁচশো টাকা খরচ কামাই করছি, আজ দুশো আশি দুশো বিশটা ভাঙিয়ে ফেলেছি।
দুশো টাকা খরচ করছেন। আচ্ছা আচ্ছা,
বিশটা চা খাইছিলাম, সেই বিশটা দিয়ে এলাম, আর দুইশো টাকা দিয়ে বাড়িওয়ালার ডাক্তার বাড়ির টাকা দিয়ে।
যাক, আপনার তো বিরক্ত করলাম না ভাই?
না না না
না না না না,
হ্যাঁ
ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বিরক্ত না, বিরক্ত না, সত্যি
সত্যি?
সত্যি আমার।
যাক, আপনি খুশি হইলে,
আপনারা খুশি তো? আমি খুশি, আমি বেশ বেশ খুশি,
আপনি খুশি হইলে আমিও খুশি, বেশ বেশ খুশি, অনেক খুশি। তাহলে একটা হাসি দেন তো এখানে।
অনেক খুশি।
দারুণ। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কাশীনাথপুর। ভালো থাকবেন, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওটুকু একটু বলে দেন, যারা ভিডিওটুকু বেশি বেশি শেয়ার করে, মানে যদি তিন লক্ষ শেয়ার হয় তাহলে নেক্সট ভিডিওতে আমরা দুই বস্তা চাউল দেবো। বলেন, শেয়ার করতে বলেন সবাইকে।
শেয়ার সকলে যদি শেয়ার করেন তাহলে দুই বস্তা করে চাল দেবো আমরা।
হ্যাঁ, আর নেক্সট ভিডিওতে দুই বস্তা চাউল দেবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
যান তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বাই বাই।
সরাসরি যাবেন।
হ্যাঁ, সরাসরি।